বেসরকারি বাসে হেনস্থার শিকার বিশেষভাবে সক্ষম এক মহিলা। বুধবার এই ঘটনাটি ঘটেছে মালদা থেকে রায়গঞ্জগামী একটি বেসরকারি বাসে। অভিযোগকারী অর্চনা সরকার জানিয়েছেন, এদিন বেসরকারি বাসে ওঠার পর কন্ডাক্টর ভাড়া চান। এরপর অর্চনা দেবী তার প্রতিবন্ধী কার্ড দেখান, কিন্তু কন্ডাক্টর তা মানতে নারাজ। এই নিয়ে দুপক্ষের মধ্যে শুরু হয় চরম বাকবিতণ্ডা। গাড়িতেই মহিলার সাথে দুর্ব্যবহার করা হয়। রায়গঞ্জ বাস স্ট্যান্ডে তাকে শারীরিক হেনস্থা করা হয় বলেই অভিযোগ। এরপর রাতেই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনা দুঃখজনক বলে জানিয়েছেন বেসরকারি যাত্রীবাহী পরিবহন সংগঠনের জেলা সম্পাদক প্লাবন প্রামাণিক।
আজকে আমি মালদা থেকে বাসে উঠছিলাম। বাসে ওঠার পরে তারপরে কন্ট্রাক্টর ভাড়া যাচ্ছে আমার কাছে। তারপরে আমি বলছি যে আমার হচ্ছে প্রতিবন্ধী কার্ড আছে, প্রতিবন্ধী কার্ডটা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি বলছে কি, তারপরে আমার ভাইয়ের বউ সঙ্গে ছিল, বলছে কয় টাকা ভাড়া, বলছে আশি টাকা ভাড়া, একশো ষাট টাকা দাও, দুইজনের ভাড়া লাগবে। বলছে কেন, আমার তো প্রতিবন্ধী কার্ড আছে দাদা। বলছে কি না, কার্ড টার্ড মানি না, কিসের কার্ড, কার্ড টার্ড চলবে না এরকম। বললাম দাদা এখানে তো বাস খালি লেখা আছে, সিট দেওয়া আছে, প্রতিবন্ধী সিটটা কেন আছে, আর এই কার্ডটা যে আমাকে দিয়েছে আপনি এরকম বলতেছেন। বলতেছে কার্ডটা এমনি, সিটটা এমনি দেওয়া আছে বসার জন্য, প্রতিবন্ধী মানুষের বসার জন্য, ভাড়া নেওয়ার জন্য না, ভাড়াটা দিতেই হবে আপনার, এরকম বললো। বলেছিল। আমি বললাম ঠিক আছে দাদা, তাহলে আমি রায়গঞ্জ নামে আপনার ভাড়াটা দিচ্ছি, ঠিক আছে। বলছে ঠিক আছে। তারপরে রায়গঞ্জ চলে আসলাম, আসে আমাকে বাস স্ট্যান্ডে নামাই দিয়ে আমার ব্যাগটা ঢেল দিয়ে ফেলে দিল। ব্যাগটা ব্যাগটা হাত থেকে কাড়ি নিয়ে তাড়াতাড়ি নামেন তাড়াতাড়ি নামেন, ঢেল দিয়ে ফেলে দিল। তারপরে বলছি ঠিক আছে, আমি তাহলে আমার একটা দাদাকে ফোন করি, আমি তো কোনো বাসে ভাড়া দিই না, সরকার থেকে তো আমার এই কার্ডটা দিয়েছে। আমার গার কাছে এগিয়ে গেছে, হ্যাঁ কেন ভাড়া দিও না, ভদ্রলোকের মতো ভাড়াটা দাও।
গতকাল মালদা থেকে রায়গঞ্জগামী একটা গ্রাম গাড়িতে একটা প্রতিবন্ধী মহিলা বা বিশেষভাবে অক্ষম যাকে বলে আর কি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যাকে বলে, সে হয় তার সঙ্গে হয়তো একটা কন্ডাক্টর পরিচালকের কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে একটা বাজে একটা ব্যাপার হয়ে গেছে আর কি। পরিচালক যেটা উনি বলছেন, যদি পরিচালক সত্যি সেটা করে থাকে তাহলে কাজটা উনি ঠিক করেননি। আমরা মনে করি যে হয়তো অজ্ঞাতভাবেই উনি করে ফেলেছেন। অনেকে প্রতিবন্ধী বলে না থেকেও বলে যে আমরা প্রতিবন্ধী, হয়তো ভুল বোঝাবুঝির কারণে কার্ডটা দেখতে চেয়েছিল বা যা কিছু হয়ে থাকুক, সেটা অত্যন্ত দুঃখের এবং লজ্জাজনক আমাদের পক্ষে। আমরা শ্রমিক সংগঠনকে বলেছি বিষয়টা শ্রমিককে নিয়ে এবং ওই ভদ্রমহিলার সাথে বসে যত সম্ভব যত তাড়াতাড়ি শীঘ্রই আর কি এটা মিটিয়ে নেওয়া যায় তত ভালো। আমরাও চাই না যে বিশেষভাবে অক্ষম বা সক্ষম বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যে কোনো মহিলাই হোক, পুরুষ হোক, মহিলা হোক বা যে কোনো মানুষই হোক, তাতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। এবং আমরা সত্যিকারের লজ্জিত এবং আমরা আগামী দিনে না ঘটে সে বিষয়ে আমরা ইউনিয়ন শ্রমিক ইউনিয়নকে বারে বারে বলবো। আর বিষয়টা তো শ্রমিককে কেন্দ্র করে, তাই শ্রমিক সংগঠনের উপর নির্ভর করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা শ্রমিক সংগঠন কালকে রাত্রেই বলেছি যে একটু বিষয়টা দেখতে, আশা করি খুব শীঘ্রই এটা মিটে যাবে, এটা ভুল বোঝাবুঝির অবসান ঘটবে।